Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Institute of Engineering and Management O University of Engineering and Management গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত হল doctor Satyajit Chakraborty National Talent Search Examination এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কলকাতায় ম্যানেজমেন্ট হাউসের অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সারা দেশের শ্রেষ্ঠ মেধাবী ছাত্রছাত্রীদের সম্মান জানানো হয়। এই প্রতিযোগিতায় অংশ নেয় দেশের বিভিন্ন প্রান্তের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। তিনটি ধাপে বাছাই পর্বের প্রশ্ন বিষয়ক ভিত্তিক লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট ভিত্তিক সাক্ষাৎকার সম্পন্ন হয়েছিল এই কঠিন বাছাই প্রক্রিয়ার মাধ্যমে। হাজার হাজার প্রতিযোগিতার মধ্যে নির্বাচিত দশজন শ্রেষ্ঠ ছাত্রছাত্রীকে এক লক্ষ টাকার বৃত্তি এবং সার্টিফিকেট প্রদান করা হয়। এই উদ্যোগ নেওয়া হয়েছিল প্রয়াত প্রফেসর ডাক্তার সত্যজিৎ চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে।
আজকে আমাদের ন্যাশনাল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের যে এক্সাম হয়েছে, হাজার হাজার ছাত্রছাত্রীদের এই পরীক্ষা নেওয়া হয়েছে সায়েন্স, ম্যাথস, ইংলিশ এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের ওপর। তাদের আজকে সম্মানিত করা হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, ওয়ান লাখ রুপিস করে স্কলারশিপ দেওয়া হচ্ছে। এইটা করার উদ্দেশ্য হলো যে আমাদের যে ফাউন্ডার, তার নামে যে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে, Doctor Satyajit Chakraborty National Talent Search Examination, এই পরীক্ষার মাধ্যমে টপ ট্যালেন্টকে আইডেন্টিফাই করে তাদের স্কলারশিপ দেওয়া হচ্ছে এক লাখ টাকা করে, যাতে তারা হায়ার এডুকেশন বিভিন্ন কলেজে তারা পয়সার অভাবে যেন কোনো অসুবিধা না হয়, তারা যেন ভালো রকম সম্মান পায় এবং তারা যেন ভালো রকম ফান্ডিং পায়, যাতে তারা হায়ার এডুকেশনটা ভালো জায়গা থেকে করতে পারে। গোয়িং ফরওয়ার্ড প্রত্যেক বছর আমরা চেষ্টা করব এই স্কলারশিপ অ্যামাউন্টটাকে বাড়াতে, যাতে আরও বেশি ছাত্রছাত্রী আরও স্কলারশিপ নিয়ে তারা আরও ভালো জায়গায় পড়াশোনা করতে পারে।
কতজন পাচ্ছে?
আজকে আমাদের আমাদের তো পাঁচ হাজারের ওপর ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে। আজকে আমাদের এগারো জন পাচ্ছে এক লাখ টাকা এবং কয়েকশো ছাত্রছাত্রী সম্মানিত হচ্ছে এই স্কলারশিপের টপ অ্যাওয়ার্ড পাওয়ার জন্যে।
আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনে আমরা আরও বেশি এটা করব, আরও বেশি নাম্বার অফ স্টুডেন্টকে বেনিফিট দেব এবং আরও বেশি জায়গায় পরীক্ষার কেন্দ্র সেন্টার হবে, যাতে আরও ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করতে পারে।
আপনার নাম আর জিনিস?
আমি Professor Doctor Satyajit Chakraborty, director I E M এবং U E M group.
I am Anushka Basak. আমি হরিয়ানা বিদ্যা মন্দির থেকে ইলেভেন টুয়েলভ করেছি and I am very happy to be here. I am very grateful for this opportunity and I want to thank my school, I want to thank my parents, and I want to thank my entire support system, like all the people who have supported me, and thank you so much.
এই যে।
খুব ভালো লাগছে অ্যান্ড আমি এটা নিয়ে মানে আরও এগোতে চাই। আমি এই টাকাটা দিয়ে মানে আরও পড়াশুনোর জন্যই এটাকে ইনভেস্ট করতে চাই।